এই ভাই, এদিকে আসেন।
মামা বলে
সকালে খাইছেন কিছু?
না মামা, আমাকে দূরে কান এক লাল করে দিয়েছে একটা ছেলে।
কেন?
এমনি আমাকে ওইতে যায় গাঁজা খা, তারপরে আমাকে এনে ভয় লাগার।
আ পরে মারছে?
জি জি, ছেলেরা আমি কোন দূরে হেঁটে।
ব্যথা পাইছেন? ছেলেটা কই চলে গেছে?
জি জি মামা,
এই বোতল টোকান? বোতল কয় টাকা পান বোতল টোকাইয়া?
তিরিশ টাকা।
বত্রিশ টাকা কেজিতে?
জি জি কেজি। নাস্তা খাইছে একটা পয়সা।
অনেক ক্ষুধা লাগছে।
জি
এই বোতল বিক্রি করেন কোথায়?
ও
ওইদিকে?
ও জি জি,
পরে বত্রিশ টাকা দেয় কেজিতে। এক বস্তা হয় এখানে? এক বস্তা হয়?
ও ওই এক বস্তা, ওই এক বস্তা।
এই টোকায় টোকায় রাখেন না?
জি
আর সকাল থেকে কিছু খান নাই?
না মামা, একটা ছেলে মারছে ওইদিকে, এই দেখেন, এই
এ কেন মারছে আপনাকে? মারছে কেন?
আমাকে মারছে আর হয়তো করতেছে, এই তুই আমাকে গালা দিছে কিলে, আমাকে দেখানো অবস্থা কি করছে দেখছেন?
আরে তো ব্যথা বানাই ফেলাইছে,
জি, এইটা একটা পাথর মারিছে।
পাথর মারছে।
জি সেই
ইস, পরে কিছু বলেন না ওনারে?
না আমাকে মারবো আর এদিকে দিলে আমাকে।
পরে ছেলেটা চলে গেছে।
জি
আর আপনি থাকেন কোথায়?
হাইকোর্ট, এই সদরঘাট স্টেশন, সিনজিত সদরঘাট।
হ্যাঁ, পরে এখানে সকালে আসেন আর রাতে থাকেন কই?
জি স্যার, এই high court, high court সিনজিত high court, high court মাজার সামনে।
high court, হ্যাঁ হ্যাঁ, মাজারের সামনে।
জি হাইকোর্টে বাবা।
দুপুরে খান কোথায়? হাইকোর্টে, ওখানে খাবার দেয়?
জি
আচ্ছা আচ্ছা, নেন।
কোন মাথা তুমি ঘুরতে যাচ্ছেন না গেলি না মন্দির থেকে, মন্দির থেকে।
হ্যাঁ, কি এটা?
হ্যাঁ
না, এগুলো হচ্ছে কি আমি হোটেল থেকে সবসময় কিনে নেই, কিনে এখানে আসি, এখানে আইসা সবাই দেই। ব্যথা লাগবে এটা।
বৃষ্টি আছেন মামা, সাড়ে বৃষ্টি আছে, বৃষ্টি বৃষ্টি
নেন, দাঁড়ান দাঁড়ান, এটা খাবার তো ময়লার ভিতর রাখেন না, আপনি এক পাশে বসে খেয়ে নিয়েন। হ্যাঁ,
ঠিক আছে। আমাকে কানে
এই বিশ টাকা দিয়ে কি করবেন? সিগারেট খাবেন না তো?
না
তা বিশ টাকা হইব চা খাওয়ায়।
পঞ্চাশ পঞ্চাশ টাকা আছে, পঞ্চাশ টাকা
নেন।
করবো করবো।
আচ্ছা, দোয়া করেন আমার জন্য। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ
আচ্ছা আচ্ছা, ভালো থাকেন তাহলে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আপনি আমাকে হাইকোর্ট।
হাইকোর্টে পাবো? ও আচ্ছা, ঠিক আছে।
আমার একটা লুঙ্গি নাই দে না, মাঝে আমাকে মারো, লুঙ্গি নাই আমাকে, লুঙ্গি সব চুরি গাঁজা খাই না।
শোনেন, আপনাকে যে আমি টাকা দিছি, আমি টাকা কিন্তু দেই না, কারণ টাকা দিছি এই জন্য যে আপনি চা খাইবেন বলছেন। আপনি সিগারেট বা অন্য কিছু খাইয়েন না আবার, ঠিক আছে?
ঠিক আছে।
সিগারেট খাইবেন না তো? কথা দেন।
খাই না।
সিগারেট খান না?
না।
অন্য কিছু খান না?
না।
কথা দেন, খাইবেন না কখনো।
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা দোয়া দোয়া করবো।
ওকে, আসি তাহলে আমি। হ্যাঁ, আল্লাহ হাফেজ। যান, কাজ করেন।
আল্লাহ।
আচ্ছা।